নমস্কার, the report এ স্বাগত। দক্ষিণবঙ্গে গরমে নাভিশ্বাস উঠলেও বর্ষার রক্তচক্ষুতে বিপর্যয়ের প্রহর গুনছে উত্তরবঙ্গ। দক্ষিণে তাপপ্রবাহ চললেও বর্ষার প্রবল বৃষ্টিতে বিধ্বস্ত পাহাড়। সিকিম, ভুটান এবং অসম, মেঘালয় চলছে বৃষ্টি। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা কালিম্পং, কার্শিয়াং, দার্জিলিং ও সিকিম উত্তরে নাগাড়ে বৃষ্টির জেরে বন্ধ হয়ে গেছে দার্জিলিং থেকে কালিম্পং যাওয়ার রাস্তা। বহু রাস্তায় ধস নামার পাশাপাশি পাহাড়ের ঢালের বাড়ি ভেঙে পড়ারও খবর মিলেছে। এবছর উত্তরবঙ্গে আগেই প্রবেশ করেছে বর্ষা। টানা বৃষ্টির জেরে ক্রমশ বাড়তে শুরু করেছে সমস্ত নদীর জলস্তর। ক্রমশই ফুঁসছে তিস্তা। পাহাড় বিলাসী পর্যটকদের কাছে তিস্তার এহনরূপ আনন্দের নয়, আতঙ্কের। সেই ভয়াবহ ছবি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পর্দায়। পাহাড়ে লাগাতার বৃষ্টির জেরে ফুলে ফেঁপে উঠেছে ডুয়ার্সের পাহাড়ি বিভিন্ন নদীগুলি। মূর্তি, কুর্তি, নেওড়া, মালসহ বিভিন্ন নদীতে জলস্তর অনেকটাই বেড়েছে। নাগাড়ে বৃষ্টিতে তিস্তার পাশাপাশি জলস্তর বাড়ছে তোরসা, জলঢাকাতেও। বহু এলাকা প্লাবিত হওয়ার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে।
सानो डिजास्टर, मिनी डिजास्टर भन्छ यसलाई। यो जस्तोको त्यस्तै भएकै बाटो यही हो।
हाम्रो बाटो यही हो, के गर्नु यस्तै छ।
अब नेपालीबाट भनौँ भने कालो पानी, इङ्ग्लिसबाट भनौँ भने ब्ल्याक वाटर।
पानी त तर उकालो गएको गएकै छ, ब्ल्याक वाटर भाग्ला जस्तो भइरहेछ है ब्ल्याक वाटरबाट।
दार्जिलिङ रोड, दार्जिलिङ रोड पुरै बन्द छ। जतिजना दार्जिलिङ आउनु हुँदैछ यो टिस्टा रोड भएर यो ब्रिजदेखि तल पेसोक रोड दार्जिलिङ रोड ब्लक छ टोटलै। ए परतिर जा।
लु चल चल घर चल, भेट्दिन सक्ला।
टिस्टा आउने बाटो चाहिँ यस्तो छ है, अब हेरौँ है, टिस्टा आउने बाटो चाहिँ यस्तो छ है।
আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টায় উত্তরবঙ্গের সব জেলায় প্রবল বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সিকিম, ভুটান সহ বৃষ্টি চলবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। অতি ভারী বৃষ্টি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহার জেলায় হতে পারে। পরিস্থিতি মোকাবিলায় সব রকম চেষ্টা চালাচ্ছে সিকিম প্রশাসন। প্রতিদিন একাধিক দল তৈরি করা হচ্ছে, আর যে সকল জায়গায় রাস্তা বন্ধ হচ্ছে সেই জায়গা পুনরায় ঠিক করার চেষ্টা করা হচ্ছে। প্রশাসনিক আধিকারিকদের বক্তব্য অনুযায়ী বৃষ্টি বন্ধ না হলে আরও বেশ কয়েকদিন এ দুর্যোগ চলবে। The report, Uttarbanga bureau. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।